যদি মালিদায় মনে করে বিজেপি যে এখানে আমি সন্ত্রাসের বাতাবরণ তৈরি করতে চাইছে, আমার একজন কর্মীর গায়ে যদি হাত পড়ে, একজন সাধারণ মানুষের গায়ে, আমি বলে দিয়ে গেলাম এই মালিদাতে আগুন জ্বলবে, তার দায় থাকবে শান্তনু ঠাকুরের। আর ওই দেবদাস যদি কোনোদিন এখানে আসে, আমি Bagdah র সমস্ত জায়গায় মানুষকে বললাম, রাজনীতি রাজনীতি করার মানুষরা করবে, কোন সমাজ বিরোধী রাজনীতি জায়গায় জায়গা দেবেন না। ওরে গাছে বাঁধবেন, পিঠমোড়া দিয়ে বেঁধে বলবেন যা দায়িত্ব আছে আমি আছি, আমি দায়িত্ব নিয়ে বলে গেলাম। কোন সমাজ চব্বিশে আমি কথা দিয়ে যাচ্ছি আপনাদের সামনে, আমরা রবীন্দ্রসঙ্গীত বাজাবো না। যে ভাষায় কথা বললে, যে গান শুনতে পছন্দ করে, আমি দায়িত্ব নিয়ে আপনাদের বলে যাচ্ছি, সেই গান শুনবে, সেই ভাষায় কথা বলবো। আমি কথা দিয়ে গেলাম। এই হুমকি এবং শান্তনু ঠাকুর, যিনি আর কোনোদিন সাংসদ হবেন না, সেই মানুষটি একজন সমাজ বিরোধী নিয়ে এসে এই জায়গায় উত্তপ্ত করে গিয়েছেন যে চার তারিখে ওরা এখানে এসে মানুষকে মারধর করবেন। ওরা বোধহয় ভুলে গিয়েছে দু হাজার এগারো সালে এই রকম এই যে জেলার সভাপতি এখানকার সমাজ বিরোধী সিপিএম এর হারমাদ, যে খুন সন্ত্রাস দীর্ঘদিন জেল খাটা আসামিদের নিয়ে এসে আজকে দু হাজার এগারো সালে যেদিন আমরা ক্ষমতা এসেছিলাম সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় রবীন্দ্রসঙ্গীত শুনিয়েছিলেন, তাই এরা আজও ঘুরে বেড়াচ্ছে। এই দু হাজার চব্বিশে আমি কথা দিয়ে যাচ্ছি আপনাদের সামনে, আমরা রবীন্দ্রসঙ্গীত বাজাবো না। যে ভাষায় কথা বললে, যে গান শুনতে পছন্দ করে, আমি দায়িত্ব নিয়ে আপনাদের বলে যাচ্ছি, সেই গান শুনবে, সেই ভাষায় কথা বলবো। আমি কথা দিয়ে গেলাম। এটা তাদের মনে থাকা উচিত যে সিপিএম এর বিরুদ্ধে বারবার তাদের প্রধানকে হারিয়েছি, ব্রাঞ্চ কমিটির সেক্রেটারিকে হারিয়েছি, আমি একটানা বারবার জিতেছি, সিপিএম কে পর্যদুস্ত করেছি। আর এরা তো কোথাকার ছাড়। আমি দায়িত্ব নিয়ে বলে গেলাম মালিদা সমস্ত মানুষের কাছে শান্তি শৃঙ্খলা বজায় রাখবার জন্যে আমার এখানে যারা রয়েছেন, যে সহবাসস্থান রয়েছেন, তারা তাদেরকে তাদের দৈনন্দিন কাজকর্মের সাথে যুক্ত থাকবেন। যদি মালিদায় মনে করে বিজেপি যে এখানে আমি সন্ত্রাসের বাতাবরণ তৈরি করতে চাইছে, আমার একজন কর্মীর গায়ে যদি হাত পড়ে, একজন সাধারণ মানুষের গায়ে, আমি বলে দিয়ে গেলাম এই মালিদাতে আগুন জ্বলবে, তার দায় থাকবে শান্তনু ঠাকুরের। আর ওই দেবদাস যদি কোনোদিন এখানে আসে, আমি Bagdah র সমস্ত জায়গায় মানুষকে বললাম, রাজনীতি রাজনীতি করার মানুষরা করবে, কোন সমাজ বিরোধী রাজনীতি জায়গায় জায়গা দেবেন না। ওরে গাছে বাঁধবেন, পিঠমোড়া দিয়ে বেঁধে বলবেন যা দায়িত্ব আছে আমি আছি, আমি দায়িত্ব নিয়ে বলে গেলাম। কোন সমাজ বিরোধীরা রাজনীতি করুক এটা চাই না। শান্তনু ঠাকুরের অধঃপতন এই কারণে যে একজন সমাজ বিরোধী ছাড়া চলতে পারে না, যে সমাজ বিরোধী কুখ্যাত সমাজ বিরোধী রক্তের দাগ হাতে লেগে রয়েছেন, যারা আজকে দু হাজার এগারো সালে আমার পায়ে ধরেছিল, তার স্ত্রী তার সন্তানকে নিয়ে যে জীবন ভিক্ষা চেয়েছিলেন, আজকে সেটা আমাদের অপরাধ নয় মানুষকে জীবন ভিক্ষা দিয়া। কিন্তু তাই বলে কারুর কোথায় এসে সন্ত্রাস তৈরি করবে মানুষকে? আজকে অত বড় মোস্তান Bagdah হাসপাতালে যখন গিয়েছিলেন মার খেয়ে পালিয়ে চলে গিয়েছিলেন। জিজ্ঞাসা করবেন কেন গাড়ি ঘুরিয়ে পালিয়ে চলে গিয়েছিলেন? সঞ্জীব রয়েছে, আমার প্রধান এখানে ছিল, চলে গেছে। ও তো ও তো ওকে তাড়া করেছিল, প্রথম ধাক্কা মেরেছে মেরেছে ও ও দেখেছে আমার অবস্থা খারাপ, পালিয়ে গেছে। বনগাঁর মাটিতে ওই সমাজ বিরোধীর কোনো জায়গায় আমরা দিই না। এই Bagdah য় এসে উলুবনে উনি শিয়াল রাজা হতে গিয়েছে। আমি সঞ্জীবকে আমি দায়িত্ব দিয়ে গেলাম, আমি উপপ্রধান এখানে অসিতকে বলে দিয়ে গেলাম, সাধারণ মানুষকে বললাম ওকে পেলে গাছে বাঁধবেন, ওর মতন ভীতু। শুনুন আর কথা বলি, গরু চাষ করে না, চাষ করা গরু যখন ততদিন নাঙল হাল চষে ততদিন থেকে আমরা যত্ন করি, তাদের স্নান করানো, খাওয়াই দাওয়াই যত্ন করা হয়, খোল টোল একটু দিই। কিন্তু যেই গরু যার মাঠে যে নাঙল চষতে পারে না তারাই আমরা কোথায় রাখি? এই এই ধরনের চুলপাকা সমাজ বিরোধীর অবস্থা তাই তেমন কসাইতে চলে যায়। এই ধরনের মানুষদের নিয়ে শান্তনু ঠাকুর করছে, এদের পাশ নেওয়ার জায়গা নেই, এদের কিছু কিছু নেই, কিন্তু আপনাদের এখানে এসে করেছে। আমি দায়িত্ব নিয়ে বলে গেলাম, দীর্ঘ রাজনৈতিক জীবন অভিজ্ঞতা নিয়ে শান্তি বজায় রাখার জন্য আমি কথা দিয়ে গেলাম। এখানে আমি শুনেছি দু তিনজন মানুষের নাম পরিতোষ দাও বলেছে, এদেরও একাধিক কেস রয়েছেন, ধর্ষণ কেস রয়েছেন। আমি পুলিশের সাথে কথা বলছি, চার তারিখের পরে আমি ওদেরকে একটু দেখে নেব যে ওদের কি কি কেস আছে এবং ওরা কিভাবে এলাকায় সন্ত্রাস সৃষ্টি করার ব্যবস্থা করছেন। আমি দায়িত্ব নিয়ে গেলাম আপনাদের কাছে। আর তো আমাদের রবীন্দা বলেছে, আমি অসিত সঞ্জীবকে দায়িত্ব দিয়ে গেলাম আলাদাভাবে, এখানে অগরদা রয়েছে, পরিতোষ দাও তো রয়েছে। আমি আপনাদেরকে হাতে ছেড়ে দিয়ে গেলাম, যে কোনো সময় যা কিছু হবে আমি সব সময় আপনাদের কাছে আছি। আপনি তিন বছর ধরে আপনি বিধায়ক হিসাবে আপনাদের কাছে আমি যে অকৃত্রিম ভালোবাসা পেয়েছি, বাকি জীবন যতদিন বেঁচে থাকবো এই Bagdah র মানুষের কথা আমি কোনোদিন ভুলবো না। আজকে আমি যে জায়গায় আছি, Bagdah র মানুষ যদি পাশে না থাকতেন আমি আজকে বিশ্বজিৎ দাসের এই সিলমোহর পেতাম না। তাই আপনাদের প্রতি আমার সমস্ত ভালোবাসা উজাড় করে দেওয়া থাকবে, কোনো চিন্তা নেই। বুক ফুলে আপনারা আপনাদের দৈনন্দিন কাজ করুন। এমন ক্ষমতা এই মাটিতে কারুর হয়নি যে আপনাদের উপরে আঙুল তুলে কথা বলবে, আপনাদের চমকাবে। আপনারা চমকাবেন যদি কিছু বলে, আমি বলে দিয়ে গেলাম আপনাদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।